আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠ শ্রেণী ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ক দল একের কাজ আজকে ভিডিওতে আমরা দেখব। আমরা চ্যানেলে বাকি যে দলগুলো সেগুলো অ্যান্সার দেওয়া হচ্ছে সেগুলো দেখে নিতে পারো। ক্লাস 6 এর একটা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে গেলে তোমরা অ্যান্সারগুলো পেয়ে যাবে। তো ডিজিটাল প্রযুক্তি বিষয়ের এটি দেখার আগে আমরা অ্যান্সার প্রশ্নটি একটু দেখে নিই। প্রশ্নতে বলা হয়েছে যে আমার শিক্ষা প্রতিষ্ঠানের ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে প্রোফাইল তৈরি, এটা হচ্ছে আমাদের মূল হেডলাইন। আর এখানে দল একের কাজ হচ্ছে বিদ্যালয়ে প্রাক্তন শিক্ষার্থী যারা নিজেদের মেধা এবং সৃজনশীলতা প্রমাণ করে পেশাক্ষেত্রে সফলতা অর্জন করেছে বা করেছেন, এটা হচ্ছে তাদের কাজ। আমরা অ্যান্সারটা এভাবে লিখতে পারি যে ষষ্ঠ শ্রেণী ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বিষয় ডিজিটাল প্রযুক্তি, নাম, তোমরা তোমাদের নাম, শ্রেণী, শাখা এবং রোল লিখে নিবে। দল এক লিখে এভাবে লিখতে পারো যে বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী যারা নিজেদের মেধা এবং সৃজনশীলতা প্রমাণ করে পেশাক্ষেত্রে সফলতা অর্জন করেছে তাদের তথ্য নিম্নে দেওয়া হলো। তোমরা তোমাদের স্কুলের যারা প্রাক্তন ব্যাচের শিক্ষার্থী আছে, তারা যে ভালো ভালো যারা পজিশনে যারা আছে তাদের নাম এবং তাদের কি কাজ করেন তারা সেটি লিখে নিতে পারো এসএসসি ব্যাচ। আমরা এখানে নমুনা হিসেবে দিলাম যে 1 Zahidul Islam engineer, SSC batch 1999, 2 Zakir Ahmed doctor, SSC batch 1988, 3 Asiya Akter শিক্ষক, এসএসসি ব্যাচ 1978, নাদিয়া সুলতানা সহকারী কর কমিশনার, এসএসসি ব্যাচ 2005, ইমরান হোসেন ব্যবসায়ী, এসএসসি ব্যাচ 2009, আব্দুল খালেক সেনাবাহিনী অফিসার, এসএসসি ব্যাচ 2008। এবার তোমরা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের 5-6 জন বা 10 জন, তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো সংখ্যক মানুষের তারা বিভিন্ন বড় বড় পেশায় আছে এবং নিজ নিজ পেশা সৃজনশীলতা প্রমাণ রেখেছে তাদের লিস্টিং করে তাদের নামগুলো দিতে পারো। এটা ছিল দল একের কাজ। পরবর্তী ভিডিওগুলোতে অন্য যে দলগুলো সেগুলো অ্যান্সারগুলো দেখবো। আশা করছি ভিডিওটি বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, যা তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। কে কোন জেলা, কে কোন স্কুল থেকে ভিডিও দেখছো সেটি কমেন্ট সেকশনে জানিয়ে দাও।